সম্মানিত মুসল্লিনে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সম্মানিত যুবক ভাইরা, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দানিশীন আমার সম্মানিতা মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, সকলের কাছে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য যিনি আমাদেরকে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের বাইতুল্লাহ ঘরের মেহমান হিসেবে কবুল করেছেন, সেই মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, বাবারা, আজকে আলোচনার বিষয়বস্তু জিকিরুল্লাহ, আল্লাহ পাকের জিকির। এই জিকির এমন একটা জিনিস, যে জিকির আমরা যদি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি আমার জিকির করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমিও তোমার জিকির করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, বান্দা, তুই যদি আমার দিকে এক কদম আগিয়ে আসস, তাহলে আমি রব্বুল আলামিন তোর দিকে দুই কাইম আগাইয়া যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াতের মধ্যে জিকির শব্দটা এনেছে, যে জিকির কি জিনিস এবং আমরা যে আল্লাহ পাকের জিকির করব, আর আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন আমি তোমার জিকির করব, বা তুমি যদি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব। তাহলে এটা কিভাবে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা ও বান্দা, তুই আমাকে যদি স্মরণ করস, তুই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি জিকির করস রে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকেও স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করবেন। স্মরণ শব্দের অর্থ হলো জিকির, বা জিকির শব্দের অর্থ হলো স্মরণ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা কিভাবে স্মরণ করব? আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এইভাবে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও স্মরণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাককে স্মরণ করা হলো কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর নামাজ যখন আমরা আদায় করব, ফজর নামাজ আদায় করার পর আমার নিয়ত থাকবে জোহরের নামাজ কখন আজান দেওয়া হবে। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফজর নামাজ পড়ার পর জোহরের নিয়ত করেছ তুমি, এই সময়টার মধ্যে তুমি দুনিয়াবি কাজ করবা, আর দুনিয়াবি কাজ করার কারণে, ওই নিয়তটা করার কারণে দুনিয়াবি কাজ করার পরেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জিকিরের মধ্যে তোমার এই সময়টা অন্তর্ভুক্ত করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নিয়তের উপরে নির্ভর করে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা স্মরণ করব কখন? ফজরের নামাজ থেকে শুরু করে জোহরের নামাজের আজান দেওয়া পর্যন্ত যে আমি নিয়ত করেছি, এই নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাঝখান দিয়ে 7 ঘন্টা 8 ঘন্টা যত সময় থাকো, এই সময়টা আমি রব্বুল আলামিন তোমাকে আমার জিকির অন্তর্ভুক্ত করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর মিসাল দিয়েছেন। তাহলে এটা হলো আল্লাহ পাককে আমরা স্মরণ করলাম, আর হাঁটতে, বসতে, উঠতে সব সময় আল্লাহ পাকের জিকির মুখের মধ্যে রাখতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আমরা বলবো সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন আমরা নিচের দিকে নামবো, নিচের দিকে নামার সময় সব সময় খেয়াল রাখবেন, আমরা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবো। যখন আমরা উপরের দিকে উঠবো, তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন খুশির সংবাদ আসবে, ভালো সংবাদ আসবে, তখন আমরা বলবো আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে খালি জায়গাটা আছে, কেউ যদি খালেস নিয়তে মন থেকে একটিবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে, এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান থেকে শুরু করে জমিন থেকে শুরু করে মধ্যবর্তী যেই জায়গাটা আছে, ওই জায়গাটা রব্বুল আলামিন সুন্দর করে নেকি দিয়ে আমলনামা পরিপূর্ণ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, তুই আমাকে স্মরণ কর, আমি রব্বুল আলামিন তোকে স্মরণ করব। তাহলে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুই যদি আমাকে স্মরণ করস, আমিও তোকে করব। এখন স্মরণ আমি আল্লাহ পাককে জিকির আজকার দিয়ে, ইবাদত বন্দিগি দিয়ে করলাম, কিন্তু এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্মরণ কিভাবে করবেন? মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যাকে সুন্দর করে তিন ভাগে বিভক্ত করেছেন। কয় ভাগ? তিন ভাগে মুফাসসিরিন কেরাম সুন্দর করে ভাগ করেছেন। তাহলে আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাক আমাকে স্মরণ করবেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত বলেন যে, বান্দা, প্রথম নাম্বার আমি তোর উপরে রহমত নাজিল করব বান্দা। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন কেরাম, বান্দার সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন রব্বুল আলামিন। তৃতীয় নাম্বার ব্যাখ্যা করেছেন, বান্দা যে ইবাদত বন্দেগী করবে, সেই ইবাদত বন্দেগী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত ইবাদত কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি আল্লাহকে স্মরণ করি, তাহলে আল্লাহ পাক তিনটা জিনিস দিয়ে আমাদেরকে স্মরণ করবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।